আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগতম। বইটি কেনার মাধ্যমে তুমি কিউআর কোড স্ক্যান করে সরাসরি ভিডিওতে চলে যাবে এবং সেই ভিডিও দেখে তুমি কিন্তু তোমার সমস্যার সমাধান করতে পারবে। তাহলে দেখো, ঘরে বসে একটি বইয়ের মাধ্যমে একটি টিচার ফ্রি পেয়ে যাচ্ছ। যখন ইচ্ছে হচ্ছে যেটা বুঝতেছি না, কিউআর কোড স্ক্যান করব, সরাসরি ভিডিওতে চলে আসবো এবং প্রশ্নটা আমরা খুব ইজিলি, খুব সুন্দরভাবে, গোছালোভাবে সমাধান করে নিতে পারবো। তার মানে এখন কিন্তু আমাদের আর কোথায় বলতো কোনো ব্যাচে যেতে হবে না, কোনো টিচারের কাছে যেতে হবে না। যেটা আমি পারবো না জাস্ট স্ক্যান করব, সরাসরি উত্তরে চলে আসবো, সমাধান দেখব, বুঝবো, নিজেকে গুছিয়ে ফেলবো। আশা করি বুঝতে পেরেছি। সো এরকম একটি বই অবশ্যই আমাদের কাছে থাকা উচিত। এই কারণে আমরা বইটি সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের নিকটস্থ লাইব্রেরিতে যাব অথবা টেকনিক ইজি এডুকেশনের পেজে সরাসরি নক দিয়ে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে বইটি অর্ডার করতে পারবো। দেখো আজকে মূলত কুমিল্লা বোর্ড দু হাজার তেইশের আমরা একটি সৃজনশীল সলভ করব। সো চলো কথা না বাড়িয়ে আমরা আসলে প্রশ্নটা সলভ করি। দেখো প্রশ্নটা আমরা আগে ভালোভাবে পড়ে নেই। দেখো এখানে আমাদের কি বলেছে বা কি বের করতে বলছে। তাহলে এখন আসো, দেখো বলছে এক্স একটি অ্যালকোহল শ্রেণীর প্রথম যৌগ। তাহলে দেখো এক্স হচ্ছে একটা অ্যালকোহল, আর অ্যালকোহল শ্রেণীর প্রথম সদস্য সদস্য হচ্ছে মিথানল। প্রথম সদস্য কে বলতো? মিথানল। ওকে, মিথানলের সংকেত কি? C H three O H, এটা হচ্ছে মিথানল। মিথানলকে কিন্তু কার্বিনলও বলা হয়, ঠিক আছে? যাই হোক, এগুলা না জানলেও চলবে। তো দেখো ওয়াই যৌগটা কি? ওয়াই যৌগটাকে বলা হয় ক্যালসিয়াম কার্বাইড। দেখো ওয়াই যৌগটা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড, কার্বাইড। ওকে, তো ওয়াই যৌগ হচ্ছে আমাদের ক্যালসিয়াম কার্বাইড। এরপরে আসো, যেটা আসলে কি বলতো প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান, যেটাকে আমরা আসলে বুঝি হচ্ছে মিথেন, ঠিক আছে? মিথেন, ঠিক আছে, আশা করি বুঝতে পারছি। তাহলে দেখো ক নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে কি বলতো যে কণার গতি তত্ত্ব কাকে বলে। তাহলে দেখো যে তত্ত্বের মাধ্যমে মনে করো একটি অণুর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল, ঠিক আছে, আন্তঃআণবিক আকর্ষণ বল এবং কণাগুলোর মধ্যে যে গতিশক্তি বিদ্যমান, এই তত্ত্বটা মানে এই গতিশক্তি সম্পর্কিত যে সকল তথ্য আছে যে তত্ত্বের মাধ্যমে আলোচনা করা হয় তাকে মূলত আমরা কি বলে থাকি বলতো? কণার গতি তত্ত্ব বলে থাকি। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে? তাহলে এখন আসো খ নাম্বার প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করব। দেখো খ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে? বলছে সি টেন এইচ এইট যৌগটার নাম হচ্ছে ন্যাপথালিন। যৌগের নাম কি বলতো? ন্যাপথালিন, ন্যাপথালিন। ওকে, এখন দেখো ন্যাপথালিন, এই ন্যাপথালিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো। আমরা ঊর্ধ্বপাতিত পদার্থের সংজ্ঞা থেকে জানি যে সকল কঠিন পদার্থকে তাপ দিলে বা যে সকল পদার্থকে তাপ দিলে সেটি সরাসরি বাষ্পে পরিণত হয় এবং উক্ত বাষ্পকে শীতলীকরণ করা হলে সরাসরি কঠিন বস্তুতে রূপান্তরিত হয়। অর্থাৎ যে সকল যৌগের মধ্যে তরল অবস্থা বিদ্যমান থাকে না তাদেরকে আমরা কি বলি? ঊর্ধ্বপাতিত পদার্থ বলি। তাহলে ঊর্ধ্বপাতিত পদার্থের সংজ্ঞাটা কি বলতো? যে সকল পদার্থকে তাপ দিলে সরাসরি বাষ্পে পরিণত হয় এবং উক্ত বাষ্পকে শীতলীকরণ করা হলে সরাসরি আবার কিসে পরিণত হয় বলতো? কঠিন পদার্থে রূপান্তরিত হয়, তাদেরকে আমরা মূলত বলি ঊর্ধ্বপাতিত পদার্থ। তো দেখো ন্যাপথালিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ, কারণ ন্যাপথালিনকে যদি আমরা কি কি করি বলতো? তাপ দেই, তাহলে সে সরাসরি বাষ্পে পরিণত হবে এবং উক্ত বাষ্পকে শীতলীকরণ করলে সে কিন্তু সরাসরি আবার কিসে পরিণত হবে বলতো? কঠিনে রূপান্তরিত হবে। অর্থাৎ ন্যাপথালিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো আমরা এখন যে কাজটা করব, গ নাম্বার এবং ঘ নাম্বার প্রশ্ন সলভ করব। গ নাম্বার বলছে উদ্দীপকের এক্স থেকে মৃত প্রাণীর দেহ সংরক্ষক তৈরি সম্ভব, সমীকরণ সব বর্ণনা করো। দেখো হ্যাঁ, উদ্দীপকের এক্স যৌগ থেকে, এক্স যৌগটা আমাদের কি ছিল? প্রথম শ্রেণীর, অ্যালকোহল শ্রেণীর প্রথম যৌগ। তো চলো আমরা আসলে প্রশ্নটা সলভ করি। তাহলে দেখো আমাদেরকে গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এক্স যৌগটা আসলে কি বলতো? এক্স যৌগ হচ্ছে অ্যালকোহল শ্রেণীর প্রথম যৌগ, অ্যালকোহল শ্রেণীর প্রথম যৌগ, তাই না? প্রথম যৌগ। তো দেখো আমি কিন্তু তোমাদেরকে মানে অলরেডি বলে আসছি যে অ্যালকোহল শ্রেণীর প্রথম যৌগটা হচ্ছে কি বলতো? C H three O H। যে যৌগটার নাম কি আসলে বলতো? নাম হচ্ছে মিথানল। নাম কি? মিথানল। তার মানে দেখো আসলে মৃত জীবজন্তুকে সংরক্ষণ করা হয় কি দ্বারা বলতো? ফরমালিন দ্বারা। কি দ্বারা বলতো? ফরমালিন। ফরমালিন জিনিসটা আসলে কি? ফরমালিনটা হচ্ছে ফর্মালডিহাইড অথবা মিথানল। এই ফর্মালডিহাইড অথবা মিথানলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা কি বলে থাকি বলতো? ফরমালিন বলে থাকি। যে ফরমালিন ব্যবহারের মাধ্যমে আমরা মৃত জীবজন্তু এর দেহকে সংরক্ষণ করে থাকি। তাহলে এই যে মিথানল থেকে আমাদের কিন্তু মিথানল প্রস্তুত সম্ভব এবং ওই মিথানলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণই হচ্ছে ফরমালিন। ওকে, তার মানে আমরা বুঝতেই পারতেছি যে এক্স যৌগ থেকে আমরা আসলে মৃত জীবজন্তু সংরক্ষণের একটি পদার্থ বা যৌগ তৈরি করতে পারবো। কিভাবে? চলো আমরা সেটা একটু দেখার চেষ্টা করি। তো দেখো আমাদের ধাপ একটাই, সেটা হচ্ছে এই যে দেখো এক কার্বন বিশিষ্ট একটি অ্যালকোহল মিথানলকে যদি আমরা জাইমান অক্সিজেন সহযোগে বিক্রিয়া করি কার উপস্থিতিতে? দেখো K two C R two O seven অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়াটা করলে এখান থেকে মূলত আমরা এক কার্বন বিশিষ্ট একটি অ্যালডিহাইড অর্থাৎ মিথানল পাই। তাহলে দেখো বিক্রিয়াটা আমরা করব কিভাবে? তুমি এক কাজ করবে, সিএইচ থ্রি ওএইচ এই যে মিথানলকে নিবে, মিথানলকে কি করবা? জাইমান অক্সিজেন দ্বারা জারণ করবা। তাহলে জাইমান অক্সিজেন কোথা থেকে আসছে বলতো? K two C R two O seven এবং তার সঙ্গে কি বলতো? H two S O four. এর বিক্রিয়া করলে মূলত এখান থেকে আমরা কি পাই বলতো? এখান থেকে আমরা একটা এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড মিথানল পাই। তাহলে দেখো এখানে এক কার্বন বিশিষ্ট অ্যালকোহল, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড। দেখো এই সিএইচও, যাকে আমরা কি বলতেছি বলতো? মিথানেল। কি বলতেছি বলতো?
মিথানেল। তাহলে এই যে মিথানেল উৎপন্ন হলো, মনে রাখবা মিথানেলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ, মিথানেলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে জলীয় দ্রবণকে কি বলে বলতো? ফরমালিন বলা হয়, ফরমালিন বলে, ফরমালিন বলে, যা মৃত জীবজন্তু সংরক্ষণে মৃত জীবজন্তু সংরক্ষণে ব্যবহার করা হয়, সংরক্ষণে ব্যবহার করা হয়। ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো, তার মানে আমরা কি এক্স যৌগ থেকে আসলে যে যৌগটা উৎপন্ন হয় সেই যৌগ থেকে আমরা আসলে মৃত জীবজন্তুকে সংরক্ষণ করার যে উপাদান সেটি কিন্তু পেয়ে যাচ্ছি। আশা করি গ নম্বর প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি। চলো ঘ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে উদ্দীপকের ওয়াই থেকে জেড প্রস্তুত সম্ভব কিনা সমীকরণ সহ কি করো বলতো, বিশ্লেষণ করো। তাহলে ওয়াই যৌগটা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড, এবং ক্যালসিয়াম কার্বাইড থেকে আমাদেরকে কি প্রস্তুত করতে বলতেছে বলতো, মিথেন প্রস্তুত করতে বলতেছে। তো চলো ক্যালসিয়াম কার্বাইড থেকে আমরা আসলে মিথেন প্রস্তুত করতে পারি, সেটা কিভাবে সেটা একটু দেখার চেষ্টা করি। তাহলে এখন আসো আমরা একটু ঘ নম্বর প্রশ্নটা সলভ করব। তাহলে ঘ নম্বর প্রশ্নে আমাদের কি ছিল দেখো তো, ঘ নম্বর প্রশ্ন যদি আমরা সলভ করি, ঘ নম্বর প্রশ্নে আমাদের ওয়াই যৌগটা ছিল কি বলতো, ওয়াই যৌগটা ছিল আসলে ক্যালসিয়াম কার্বাইড, অর্থাৎ সেটার গাঠনিক সংকেত দেওয়া ছিল, আমি আণবিক সংকেত আকারে লিখলাম। এই ক্যালসিয়াম কার্বাইড থেকে আমাদেরকে কি প্রস্তুত করতে হবে, মিথেন। তাহলে ওয়াই থেকে জেড যৌগটা আসলে কি ছিল বলতো, জেড যৌগটা আসলে ছিল মিথেন। তার মানে আমাকে কি করতে হবে বলতো, এই ক্যালসিয়াম ক্লোরাইড থেকে আমাকে জেড যৌগটা অর্থাৎ মিথেন প্রস্তুত করতে হবে। এটার প্রসেসটা কি সেটা একটু আমি তোমাদেরকে বলে দিচ্ছি বা সেটা আমরা দেখতেছি। তাহলে এখন মাথায় রাখবা, এই যে ক্যালসিয়াম কার্বাইড আছে, ক্যালসিয়াম কার্বাইডকে আমরা দুই মোল পানি সহযোগে বিক্রিয়া করব। দুই মোল পানি সহযোগে বিক্রিয়া করলে সেখান থেকে আমরা একটা দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইন পাবো, অর্থাৎ ইথাইন। এই ইথাইনটাকে যদি আমরা কি করি বলতো, পানি সংযোজন ঘটাই টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং টু পার্সেন্টেজ মার্কিউরিক সালফেট এর উপস্থিতিতে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে সেখান থেকে দুই কার্বন বিশিষ্ট একটি অ্যালডিহাইড অর্থাৎ ইথানল আমরা পেয়ে যাই। আশা করি বুঝতে পেরেছি। চলো আগে এই দুইটা ধাপ আমরা করে ফেলি। তাহলে দেখো ধাপ নাম্বার ওয়ান, প্রথম ধাপে আমরা যে কাজটা করব, যে ক্যালসিয়াম কার্বাইড আছে, অর্থাৎ এটাকে তারা কিভাবে লিখছিল বলতো, এখানে একটা কার্বন, এখানে ত্রিবন্ধন, এখানে আরেকটা কার্বন। এটাকে আমরা কি করব, দুইটা পানির সঙ্গে বিক্রিয়া করব। তাহলে কয়টা পানির সঙ্গে বলতো, দুইটা পানির সঙ্গে। তাহলে দেখো H bond OH, H bond OH, okay. তাহলে দেখো এখান থেকে আমরা যে জিনিসটা পাই সেটা হচ্ছে ক্যালসিয়াম যেহেতু টু প্লাস, তাহলে ক্যালসিয়াম ওএইচ মাইনাসকে আকর্ষণ করবে, কার্বন যেহেতু মাইনাস এইচ প্লাসকে আকর্ষণ করবে। তাহলে দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এখান থেকে কি উৎপন্ন হবে বলতো, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড।
এবং সেই সঙ্গে দেখো তাহলে এই যে দুইটা কার্বন দুইটা হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হবে, তাহলে যুক্ত হয়ে এখান থেকে আমরা কি পাবো বলতো? C H triple bond C H, অর্থাৎ দেখো আমরা কিন্তু একটা অ্যালকাইন পেয়ে গেলাম যার নাম হচ্ছে কি বলতো? ইথাইন। তাহলে এই যে দেখো ইথাইন যৌগটা আমরা পাইলাম, এই ইথাইনটাকে আমাদের কি করতে হবে বলতো? এই ইথাইনটাকে মূলত, আচ্ছা বিক্রিয়াটা আমরা এখন সোজাভাবে লিখে ফেলি, এটা আসলে বোঝার জন্য আমি লিখছিলাম। তাহলে এখন দেখো এই বিক্রিয়াটা আমরা কিভাবে লিখবো বলতো? এই বিক্রিয়াটাকে আমরা লিখবো হচ্ছে এইভাবে লিখবো C A C two plus হচ্ছে টু এইচ টু। তাহলে এখান থেকে মূলত আমরা এই জিনিসটা পাচ্ছি। এখন দেখো যে ইথাইন গ্যাসটা আমরা পাইলাম, সেটাকে আমরা কি করব? পানির উপস্থিতিতে বিক্রিয়া করব। তাহলে দেখো দুই নম্বর বিক্রিয়াটা হচ্ছে C H triple bond C H, এটাকে আমি পানি সংযোগ করব। কি সংযোগ করাবো বলতো? পানি, এইচ টু ও। এটা অবশ্যই একটি দামি প্রভাবক, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্টেজ কি বলতো? H two S O four. সেই সঙ্গে আমরা টু পার্সেন্টেজ কি ব্যবহার করবো বলতো? H G S O four, mercuric sulphate. অবশ্যই আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রদান করব, ঠিক আছে? তাহলে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রদান করলে এখান থেকে মূলত আমরা কি পাবো বলতো? একটি অ্যালডিহাইড। তাহলে দেখো এই যে হাইড্রোজেনটা, এই হাইড্রোজেনটা কি হবে? এই কার্বনে যুক্ত হবে, এবং এই যে অক্সিজেনটা সে এই কার্বনে যুক্ত হবে। তাহলে দেখো মাঝখানে যে ত্রিবন্ধন ছিল দুইটা বন্ধন ভেঙে যাবে। তাহলে এখন আসো যৌগটা আমরা কি পাবো? C H three bond C H O, অর্থাৎ এই যৌগটার নাম কি বলতো? ইথানল। ওকে, তাহলে দেখো ইথানল কিন্তু আমরা পেয়ে গেছি। এই ইথানলটাকে আমরা কি করব বলতো? ইথানলটাকে আমরা হচ্ছে একটা জাইমান অক্সিজেন দ্বারা জারণ করব। তাহলে দেখো তিন নাম্বার ধাপে আমরা যে কাজটা করব, যে ইথানলটা আমরা পেয়েছি সেই ইথানলটাকে আমরা কি করব বলতো? একটি জাইমান অক্সিজেন দ্বারা জারণ করব। জাইমান অক্সিজেন কোথা থেকে আসে ভাইয়া? তাহলে এখানে প্রভাবক হিসেবে আমাকে দিতে হবে, মাথায় রাখবো আমরা K two C R two O seven, অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেটের সঙ্গে যদি আমরা H two S O four এর বিক্রিয়া করি তাহলে এখান থেকে মূলত আমরা কি পাবো বলতো? একটি দুই কার্বন বিশিষ্ট অ্যাসিড পাবো। তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যাসিড কোনটা? C H three bond C O O H, অর্থাৎ ইথানোয়িক অ্যাসিড। এই যে ইথানোয়িক অ্যাসিড, এই ইথানোয়িক অ্যাসিডকে যদি আমরা একটা কি করি বলতো, একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করি, তাহলে সেখান থেকে আমরা একটা জৈব লবণ পাবো, এবং উক্ত জৈব লবণকে যদি আমরা সোডা লাইম সহযোগে বিক্রিয়া করি তাহলে সেখান থেকে এক কার্বন বিশিষ্ট অর্থাৎ আমরা মিথেন পেয়ে যাব, একটি অ্যালকেন মিথেন পেয়ে যাব। চলো আর দুইটা ধাপ আমরা করে ফেলি। তাহলে দেখো চতুর্থ ধাপে আমরা যে কাজটা করব, যে ইথানোয়িক অ্যাসিডটা আমরা পেয়েছি এই ইথানোয়িক অ্যাসিডকে আমরা একটা ক্ষারের ক্ষার সহযোগে বিক্রিয়া করব। তাহলে দেখো C H three C O O H, এটাকে আমরা একটা ক্ষার সহযোগে বিক্রিয়া করব, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে বিক্রিয়াটা হবে কি বলতো? প্রতিস্থাপন বিক্রিয়া। দেখো এই যে সোডিয়াম হাইড্রোজেনটাকে প্রতিস্থাপন করবে, আর হাইড্রোজেন তখন কি করবে? কান্নাকাটি করবে। কান্নাকাটি করলে চোখ দিয়ে পানি পড়বে, তার মানে পানি উৎপন্ন হবে। তাহলে দেখো যৌগটা হচ্ছে আমাদের C H three bond C O O N A, তার মানে এটার নাম সোডিয়াম ইথানয়েট, প্লাস তার সঙ্গে হচ্ছে আমাদের কি বলতো এইচ টু উৎপন্ন হবে। এখন দেখো এই যে যে জৈব লবণ সোডিয়াম ইথানয়েটটা আমরা পাইলাম, এটাকে যদি আমরা ডিকার্বক্সিলেশন করি তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ অর্থাৎ মিথেন পেয়ে যাব। তাহলে দেখো পঞ্চম ধাপে আমরা যে কাজটা করব, আমরা এই যে জৈব লবণ C H three C O O N A এটাকে আমরা সোডা লাইম সহযোগে বিক্রিয়া করব, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে যদি আমরা কি ব্যবহার করি, ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করি। তাহলে দেখো বিক্রিয়াটা দেখলেই আমার মনে পড়ে যায়, তোমাতেই আমার শুরু তোমাতেই আমার শেষ, শুরু আর শেষ যুক্ত করে দিলে খেলা আমাদের শেষ। তাহলে দেখো সিওওএনএ এটা হচ্ছে শেষ অংশ, এর আগে যতটুকু অংশ থাকবে সেটা হচ্ছে প্রথম অংশ, এবং এই যে এখানে দেখো এইচটা হচ্ছে আমাদের শেষ অংশ। তাহলে দেখো শুরু আর শেষ যুক্ত করে দাও, আগে ছিল সিএইচ থ্রি, আর একটা হাইড্রোজেন যুক্ত হলে কি হবে সিএইচ ফোর। দেখো এই যে মিথেন, যেটাকে প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান বলা হয়ে থাকে, দেখছো মিথেন কিন্তু আমাদের উৎপন্ন হয়ে গেছে। সেই সঙ্গে বাই প্রোডাক্ট হিসেবে কি থাকবে দেখো, এই যে একটা সোডিয়াম, এই যে একটা সোডিয়াম, দুইটা সোডিয়াম অর্থাৎ এন এ টু, সি একটা, কার অক্সিজেন হচ্ছে তিনটা, তার মানে কি বলতো সোডিয়াম কার্বনেট উৎপন্ন হবে, অর্থাৎ N A two C O three. তার মানে দেখো আমরা কিন্তু উদ্দীপকের কোন যৌগ বলতো, উদ্দীপকের ওয়াই যৌগ থেকে জেড যৌগ কিন্তু প্রস্তুত করতে পারলাম। কয়টা ধাপ অনুসরণ করতে হয়েছে আমাদেরকে? মাত্র পাঁচটা ধাপ। তাহলে দেখো আমরা তাহলে লিখবো উদ্দীপকে উল্লেখিত ওয়াই যৌগ থেকে আসলে জেড যৌগ প্রস্তুতি সম্ভব। আশা করি আমরা প্রশ্নটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছি। তাহলে দেখো এই যে আমাদের ইজি কেমিস্ট্রি বইটি কেনার মাধ্যমে তুমি কিন্তু কিউআর কোড স্ক্যান করে খুব সহজেই প্রশ্নটা দেখে তার সমাধান বুঝে বুঝে তুমি কিন্তু সেটা গুড একটা প্রিপারেশন নিতে পারলে। তাহলে দেখো এটা সম্ভব হয়েছে কিসের জন্য? ইজি কেমিস্ট্রির জন্য। তার মানে দেখো বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি, সো ঘরের বাইরে বের হতে হবে না, সময় নষ্ট হবে না, টাকা নষ্ট হবে না, খুব সহজে বাসায় বসে থেকে ভালোভাবে প্রস্তুতি নেওয়া হবে। সো দেরি না করে আমরা অতি দ্রুত কি করবো বলতো, আমাদের নিকটস্থ লাইব্রেরি থেকে অথবা টেকনিক ইজি এডুকেশনের পেজ থেকে সরাসরি অনলাইনে অর্ডারের মাধ্যমে বই কিনবো, নিজে কিনবো, নিজের বন্ধুদেরকেও স্বাগত জানাবো। আশা করি বুঝতে পেরেছি। সকলে সুস্থ থাকবে, ভালো থাকে থাকবে। দেখা হবে নেক্সট পর্বে। ততদিন সকলে ভালো থাকো। আল্লাহ হাফেজ।